একসাথে পঁয়ত্রিশটি আইফোন কিনেছেন মেসি, তাও আবার স্বর্ণ দিয়ে বানানো। চব্বিশ ক্যারেট স্বর্ণের এসব আইফোন এক একটার দাম প্রায় আট লক্ষ টাকা। সব মিলিয়ে পঁয়ত্রিশটি আইফোনের জন্য দুই কোটি সত্তর লাখ টাকা খরচ করেছিলেন মেসি। গত দুই দশক ধরে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি। তার নিজের জন্য স্বর্ণের আইফোন কোনো ব্যাপার নয়, তবে এসব পণ্য তার কিনতে হয় না, বরং স্পন্সর প্রতিষ্ঠান নিজেরাই ফ্রিতে অফার করে। তবে পঁয়ত্রিশটি আইফোন মেসি নিজের জন্য কিনেননি, কিনেছিলেন আর্জেন্টিনা দলের সতীর্থদের জন্য। নিজের খরচে আর্জেন্টিনা দলের সবাইকে স্বর্ণের আইফোন উপহার দিয়েছেন মেসি। দলের কোচ থেকে শুরু করে কর্মচারীরাও বাদ যাননি। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের শিরোপা জিতেছে আর্জেন্টিনা। প্রায় তিন যুগ পর এটাই ছিল আর্জেন্টিনার সর্বশেষ বিশ্বজয়, যার মাধ্যমে পূর্ণতা পেয়েছে মেসির ক্যারিয়ার। তিনি হয়েছেন সর্বকালের অবিসংবাদিত সেরা। অসাধারণ এই জয় স্মরণীয় করে রাখতেই ভিন্ন কিছু করতে চেয়েছিলেন মেসি। সতীর্থদের সাথে ভাগাভাগি করতে চেয়েছেন নিজের সর্বোচ্চ অর্জন। সেই উদ্দেশ্যে এসেছিল স্বর্ণের আইফোনের ধারণা। দুই হাজার তেইশ সালে একসাথে পঁয়ত্রিশটি আইফোন কিনেন মেসি, যার সবগুলো ছিল সোনা দিয়ে মোড়ানো। সাধারণভাবে আইফোন তৈরি করে অ্যাপল কোম্পানি, তবে দুবাইয়ের I design নামের একটি প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠান স্বর্ণের প্রলেপ দিয়ে আইফোন বিক্রি করে। মেসির কাছে আগে থেকেই তাদের সোনায় মোড়ানো আইফোন ছিল। দুই হাজার তেইশ সালে সতীর্থদের জন্য আরও পঁয়ত্রিশটি কিনেছেন। লেটেস্ট মডেলের এসব আইফোন চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে মোড়ানো হয়েছে। ফোনগুলোর ডিজাইনও ছিল বেশ। সোনার প্রলেপ দেওয়া ফোনের পেছনে খোদাই করা হয়েছে তিন তারকা সম্বলিত আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের লোগো, সাথে রয়েছে খেলোয়াড়দের নাম ও জার্সি নম্বর। এছাড়াও লেখা হয়েছে বিশ্বকাপ চ্যাম্পিয়ন দুই হাজার বাইশ। বিশ্বজয়ী দলের সবাইকে এই উপহার দিয়েছেন মেসি, এমনকি কোচিং স্টাফও বাদ যায়নি। এর জন্য বিশাল অর্থ খরচ করেছেন। পঁয়ত্রিশটি স্বর্ণের আইফোনের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার পাউন্ড খরচ হয়েছে মেসির, বাংলাদেশি মুদ্রায় যা দুই কোটি সত্তর লাখ টাকা। এক একটি আইফোনের দাম পড়েছে আট লাখের কাছাকাছি। অথচ দুই হাজার তেইশ সালে আইফোন ফোরটিন ছিল লেটেস্ট মডেল, যার দাম ছিল এক লাখের মতো। বাকি সাত লাখ টাকা খরচ হয়েছে স্বর্ণের প্রলেপ দেওয়ার জন্য। মেসি মানুষ হিসেবে এমনই, বিশেষ করে আর্জেন্টিনা দলের সতীর্থদের জন্য তিনি সবই করতে পারেন। বিশ্বকাপ জিতে দলের সবাই মোটা অঙ্কের প্রাইজ মানি পেয়েছে, তবে মেসি চেয়েছিলেন নিজে কিছু করতে, সেজন্য এত টাকা দিয়ে উপহার দিয়েছেন স্বর্ণের আইফোন। দুই হাজার বাইশ বিশ্বকাপ ছিল মেসির জন্য ক্যারিয়ার সেরা মুহূর্ত। এর আগে দুই হাজার চোদ্দ সালেও বিশ্বকাপ ফাইনাল খেলেছেন, কিন্তু ফিরে আসতে হয়েছে খালি হাতে। একদম কাছাকাছি গিয়েও সোনালি ট্রফি জিততে পারেননি। এরপর কোপা আমেরিকাতেও হেরেছেন দুইটি ফাইনাল। হতাশায় মেসি অবসর পর্যন্ত নিয়েছিলেন, তবে ব্যর্থতার সেই সময় শেষ হয়েছে। দুই হাজার আঠারো সালের পর ঘুরে দাঁড়াতে শুরু করে আর্জেন্টিনা। দুই হাজার একুশ সালে চ্যাম্পিয়ন হয় কোপা আমেরিকা। এরপর একে একে আরো তিনটি শিরোপা জিতেছে। এই অর্জনে মেসি ছিলেন নেতৃত্বের ভূমিকায়। তবে তিনি একা সবকিছু করেনি, দল হিসেবেই সেরা হয়েছে আর্জেন্টিনা। সেজন্য হয়তো সতীর্থদের এত দামি উপহার দিয়েছেন মেসি।